হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাহাবীগণ বিষয়ক ইসলামিক কুইজ প্রশ্নোত্তর পর্ব নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, চার খলিফার মধ্যে কে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন? সঠিক উত্তর হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। 2, কে খন্দকের যুদ্ধের সময় খন্দক খনন করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। 3, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যিনি প্রথম মুসলমান হয়েছিলেন তার নাম কি? সঠিক উত্তর হচ্ছে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। 4, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন বংশের ছিলেন? সঠিক উত্তর হচ্ছে কুরাইশ বংশ। 5, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাতা যিনি ছিলেন তার নাম কি? সঠিক উত্তর হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। 6, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী যিনি প্রথম যাকাত আদায় করতেন তার নাম কি? সঠিক উত্তর হচ্ছে হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। 7, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ ভাইয়ের নাম কি? সঠিক উত্তর হচ্ছে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। 8, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম মসজিদ নির্মাণ করেন কোন সাহাবীর সহায়তায়? সঠিক উত্তর হচ্ছে হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। 9, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রী যিনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন তার নাম কি? সঠিক উত্তর হচ্ছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। 10, কে মহরম সাহাবী ছিলেন যিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মদিনায় হিজরত করেন? সঠিক উত্তর হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো viewers, thanks for watching this video. Allah Hafiz.